নমস্কার। আজ আমার লেখা একটি ছোট্ট কবিতা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম জ্ঞানপাপী। আমরা আধুনিক হতে গিয়ে সরলতা হারাচ্ছি। আধুনিকতার মোড়কে মোড়া বেআব্রুকে বুকে টেনে নিয়ে শালীনতাকে দূরে ঠেলে দিচ্ছি। যান্ত্রিক হতে গিয়ে পরিশ্রম ভুলে গেছি। ফলস্বরূপ আজ 30 ঊর্ধ্বে মধুমেহ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক আমাদের সঙ্গী। কৃত্রিম সুখলাভের আশায় প্রকৃতির বলি চড়াচ্ছি নিত্য। প্রকৃতিও তার শোধ তুলতে পিছোপা নয়। খরা, বন্যা, বিশ্ব উষ্ণায়ন আজ আমাদের দোসর। বই ছেড়ে মুঠোফোনে বিশ্বাসী। ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গার্হস্থ্য, সন্ন্যাস, এই সংস্কৃতিকে আজ আমরা ভুলে গেছি। ব্রহ্মচর্যে গার্হস্থ্য কাটাতে চেয়ে গার্হস্থ্যে জুটছে বেকারত্ব। কারণ শিক্ষার বিনিময় আমোদ প্রমোদ আজ বেশি আপন। আমরা সবাই এগুলো জানি, কিন্তু মানি না, কারণ আমরা জ্ঞানপাপী। নমস্কার।